সুখবর, মা হচ্ছে শিমুল। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে গল্পে নতুন মোড়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টিআরপি বাড়াতে জমে উঠেছে জি বাংলার অন্যতম চর্চিত ধারাবাহিক কার কাছে কই মনের কথা, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী Manali Dey এবং অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়। প্রথম থেকেই এই ধারাবাহিক নেটিজনদের দ্বারা সমালোচিত হচ্ছে। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী পরাগ শিমুলকে ফিরিয়ে নিতে চাইলেও শিমুল যায় না। এদিকে বিপাশার স্বামী চন্দনের আরেক স্ত্রী রয়েছে জানতে পেরে যায় শিমুল, কিন্তু বিপাশা শিমুলকে ভুল বুঝে। বিপাশাকে বাঁচাতে শিমুল প্রমাণ করতে মরিয়া। এদিকে পুতুলের বিয়েতে মনমরা হয়ে থাকে পরাগ, শিমুলের কথা ভাবতে থাকে, বাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় পরাগের। শিমুল সেই খবর পেয়ে ছুটে যায় হাসপাতালে। পরাগের অবস্থা আরও খারাপ হতে পারে। আর এবার শিমুল তার পাশে রয়েছে। এসব গুঞ্জনের মাঝেই সোশ্যাল মিডিয়া উত্তাল। গুঞ্জন শোনা যাচ্ছে এবার নাকি আসবে গল্পের নতুন ট্র্যাক, আর সেই ট্র্যাকে দেখানো হবে শিমুল প্রেগনেন্ট। শিমুল আর পরাগের জীবনে নতুন সদস্য আসতে চলেছে। তবে নতুন প্রোমোতে সেই আপডেট দিবে কিনা সেটা জানা যায়নি। তো বন্ধুরা, তোমরা কে কে চাও শিমুল যাতে মা হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।